আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম Black Creek Pioneer Village, বলা যায় কানাডার একটা ছোট্ট ভিলেজ মিউজিয়াম। কানাডার ভিলেজ কীরকম ছিল আগে সেটা দেখানোর জন্যই ওদের এই মিউজিয়ামটা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ওরকম একটা গ্রামকে মনে হয় সংরক্ষণ করে রেখেছে, কিন্তু পরে পরে জানতে পেরেছি যে কিছু বিল্ডিং আছে এখানে অরিজিনাল বিল্ডিং, আর কিছু ওরা রিবিল্ড করেছে যে আগের গ্রাম কীরকম সেটা দেখানোর জন্য। তো চলেন আমাদের সাথে আপনারাও ঘুরে দেখেন, আশা করি ভালো লাগবে।
This one here, this strengthens the tin. Because tin again is a softer metal, so we put it through like this here, and it creates that ridge there
Oh.
so that you can't bend it. Otherwise you can bend it right there. So that's what
এটা একটা আস্তাবল, প্রচণ্ড গন্ধ ছিল এই জায়গাটাতে। এটা ওদের ফায়ার পাম্পার, মানে ফায়ার ট্রাক আর কি। গ্রামটাকে গ্রাম দেখানোর জন্য ওরা কিছু মানুষ আগের দিনের ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছিল, ভালো লাগছিল। তো আমরা প্রথমে একটা বাসাতে ঢুকলাম, সেখানে এই বাসাটা ছিল যেখানে ওরা সুতার কাজ করতো। তো দোতলা বিল্ডিং ছিল, আমরা দোতলা উঠেছিলাম। সিঁড়িগুলো খুব সরু ছিল, মানে একজন মানুষ নামতে পারবে। তো আমরা দোতলাও গিয়েছিলাম, দোতলা থেকে উপর থেকে দেখছিলাম। আর পাশে আরেকটা বাসা ছিল, এটা এটা একটা ছোট্ট, এখানে হচ্ছে মানে আগুন জ্বালানো যায়। এই এই বাসাটা অনেক ছোট ছিল, আর আসবাবপত্রগুলোও রাখা ছিল একদম আগের আগের আমলের আসবাবপত্র, খাট সব কিছু আগের আমলের জিনিস ছিল এখানে। এটা একটা ছোট্ট গ্রোসারি স্টোর ছিল, প্লাস পোস্ট অফিস। ভিতরে পোস্ট অফিসের ইয়া রাখা ছিল, খামটাম রাখা ছিল। আর পাশের রুমটাতে ছিল যে কিভাবে ওরা আগে জিনিসপত্রগুলো, খাবারগুলো সংরক্ষণ করতে, যে উপরে ঠান্ডা রাখার জন্য। এমনকি এখানে ডিমও রাখা ছিল একটা জায়গায়, যে ডিম ওরা কিভাবে সংরক্ষণ করতো আগে। এটা একটা হোটেল ছিল, মানে আগের আমলে সরাইখানা, রাতে এসে থাকার জন্য। এটা একটা দোতলা বাড়ি ছিল। ম্যাক্সিমাম আমরা যে বাড়িগুলো দেখেছি মানে দোতলা বাড়ি আর একতলা বাড়ি। এখানে ওই যে ওরা খাবার আগে যেভাবে খাবার ওভেন, ওই যে ওটা ওদের ওভেন ছিল, ওখানে খাবার দেখাচ্ছিল কীভাবে করে। এরকম ছোট ছোট, যে এই বাসাটা অনেক কিউট ছিল, ছোট ছোট এরকম অনেকগুলো বাসা ছিল, কার কার নামে ওগুলাও লেখা ছিল যে কার নামে কোন বাসা, সব কিছু ওরা একদম আগের আমলের মতো রেখেছে। তো এটা আমি যতটুকু জানি যে এটা উনিশশো ষাট সালে ওপেন করা হয়েছে। ডেকোরেশনগুলো সব আঠারোশো ষাট সালের করা, অনেকগুলো অরিজিনাল বিল্ডিং, আবার কিছু কিছু ওরা রিবিল্ড করেছে।
আদিয়ান খুবই এনজয় করেছে। এই যেরকম ঘোড়া ছিল, আমরা একটা মিলেও গিয়েছিলাম, এই যে রবি রবলিন্স মিল। এখানে কিভাবে সব কিছু ওভাবে রাখা, একদম আগের স্টাইলে সব কিছু ওরা ওভাবেই রেখে দিয়েছে, সংরক্ষণ করেছে। ঢুকলেও একটা পুরানো যে একটা গন্ধ থাকে সেগুলো পাওয়া যাচ্ছিল ঢুকেই, ভিতরে ঢুকলে একটা পুরানো কাঠের গন্ধ গুলো আসতেছিল। তো ঘুরে ঘুরতে আমাদের অনেক সময় লেগেছে, কারণ জায়গাটা আমরা ভেবেছিলাম ছোট, কিন্তু না, পুরো একটা গ্রাম। সো আমাদের টোটাল মনে হয় দুই থেকে তিন ঘন্টা ঘুরে ঘুরে আমরা দেখেছি এবং আমরা ভালো এনজয় করেছি। কারণ এই জিনিসগুলো তো এখন যেমন যে এটা একটা সেলাই মেশিন, এই জিনিসগুলো দেখতে খারাপ লাগে না, হয়তো সবাই এনজয় করে না, করবে না, বাট আমাদের কাছে ভালোই লেগেছে। কারণ আদিয়ান পেটিং জু ছিল যেটা, যে ওই যে ছাগল রাখা ছিল, তারপরে ওখানে টার্কি ছিল, ও ওগুলা ওর ধরে ধরে আদর করেছে, ওটা ওর ভালো লেগেছে। এখানে যে ছোট্ট একটা চার্চ, আমরা চার্চেও ঢুকলাম, দেখলাম।
Nice and tight.
উনি বলছিল কিভাবে কাপড় বুনন করা হয়, বিভিন্ন কালারের সুতা দিয়ে কিভাবে আগে কাপড় বুনন করা হতো, সেটা উনি আমাদের বুঝিয়ে বলছিল।
So this right here is called plain weaving. You would only get stripes, so sometimes a checkered pattern from it. To get a checkered pattern, you have different colored warp threads, and those warp threads will show through some of the, uh, the weft.
এই রুমটা ছিল নিউজ পেপার রুম। এখানে উনি দেখাচ্ছিল আমাদেরকে যে আগের নিউজ পেপার কিভাবে ছাপানো হতো এই মেশিনটা দিয়ে। একবারে একটা পেপারই ছাপানো যেত মেশিনে, সো অনেক সময় লাগতো।
I hammer, I hammer, I hammer away at the dawn, at the dawn of day. For the pledge has driven my sorrows away. How happy, how happy am I.
Exercises. But on the days where the sea gets mad and starts to get angry, everybody has to go below when there's a storm. And that's the end of it. And when you do the
এই যে এটা একটা অডিটোরিয়াম ছিল, বড় একটা অডিটোরিয়ামের মতো ছিল। এটা আসলে রেস্ট এরিয়া বানিয়েছে ওরা। পাশে ছোট একটা দোকান আছে, কিন্তু ওটা হালাল না। এখানে বসে মানুষ রেস্ট নিচ্ছিল, খাওয়া দাওয়া করছিল। তো আমরাও রেস্ট নিলাম, পাপেট শো দেখলাম। আর প্রথমে যে একটা লোক গান গাইছিল যে রুমটাতে, ওটা একটা মনে হয় কাউন্সিলর রুম ছিল, যেখানে ছোটোখাটো মনে হয় বিচার টিচার হতো আগের আমলে। তো উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরা গানের মাধ্যমে উনি কাহিনী বলছিল, ওটা শুনতে ভালো লাগছিল, মানে পুরা গানের মাধ্যমে উনি ওনার কাহিনী বলে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে আমাদের, আমাদের সময় খুব ভালো কেটেছে। তো এটা বাচ্চাদের জন্য ফ্রি, মানে বাচ্চাদের জন্য ফ্রি মানে আন্ডার থ্রি ওরা ফ্রি বলতেছে, আর বড়দের জন্য হচ্ছে per person eighteen dollar plus tax. তো আলহামদুলিল্লাহ খুবই ভালো সময় কেটেছে। আশা করি আপনারাও এই ভিডিওটা এনজয় করেছেন, ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।